মায়ের মন যেমন সন্তানের জন্য কাঁদে, আজকে সন্তানের মনও মায়ের জন্য কাঁদছে।
কাঁদতে পারলেও নিজের বুকের ভেতরটা হালকা লাগতো দাদু ভাই, কিন্তু সেটাও পারছি না। মামনিকে কত কষ্ট দিয়েছি, সব আজ চোখের সামনে ভেসে উঠছে, আর কষ্টে বুকটা ফেটে যাচ্ছে দাদু ভাই।
আয়ান, নিজের শক্ত করো, খালামার কিচ্ছু হইব না, দেখবা খালাম্মা আবার সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবো।
ঠিকই তো, রুনাকে তো সুস্থ হতেই হবে। আমার অনেক ঋণ মেটানোর বাকি আছে ওর কাছে। এ আমি একটা সুস্থ সবল মানুষকে তিলে তিলে মানসিক রোগীতে পরিণত করেছি। হে পাপ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। হে পাপ না মেটানো পর্যন্ত তো আমার শান্তি নেই।
তুমি পারলেও মামনির কাছে আমার যে ঋণ, সেটা হয়তো কোনোদিনও শোধ করতে পারবো না। মামনি ঠিক ভুল যা করেছে সব তো আমার সুখের কথা ভেবেই করেছে।
খালাম্মা সুস্থ না হইলে এখন নিজের কাছে নিজেরও দোষী মনে হইব আয়ান। তারে এই অবস্থায় রাইখা আমার গ্রামে যাওয়াটা একদমই ঠিক হয় নাই। খালাম্মা এবার সুস্থ হয়ে বাড়িতে আসলে আমি আমার সবটা দিয়ে খালাম্মার সেবা করব।
শুধু তুই কেন মনি, আমিও সেবা করব রুনার। সবসময় যে শুধু শাশুড়ির সেবা বউ করবে সেটা কেন হবে? আমি রুনাকে সেবা করব, ও সুস্থ না হয়ে যাবে কোথায় বল?
মিস্টার আয়ান,
ডক্টর, ডক্টর কি অবস্থা মামনির? অপারেশন কি হয়ে গেছে?
অপারেশনের কথাই বলতে এসেছি। আসলে আমরা যেরকমটা ভেবেছিলাম মিসেস রুনার কেসটা আসলে সেরকম না।
সেরকম না মানে? ডাক্তার সাহেব কি বলছেন? অবস্থা কি আগের চেয়েও খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ, চুপ করে কেন আছেন? আমরা সব ধরনের খবর শুনতেই রাজি আছি, আপনি বলেন।
চিন্তিত হবার কিছু নেই, মিসেস রুনার অপারেশন সাকসেসফুল, উনি এখন বিপদমুক্ত।
তাহলে যে বললেন আপনারা যা ভেবেছিলেন আসলে তা হয়নি?
রাইট, আসলে যে এরিয়াটা মিসেস রুনার মেমোরি কভার করেছে সেটা অতটা বড় না আমরা যতটা ভেবেছিলাম, আর ব্রেনের জায়গাটা খুঁজে পেতে একটু সময় লেগেছে।
ডাক্তার সাহেব, রুনার কি জ্ঞান ফিরেছে? আমরা কি একবার ওকে দেখতে পারবো?
জি না, জ্ঞান এখনও ফেরেনি, আর একটু সময় লাগবে।
কোনো সমস্যা নাই, আমরা শুধু তারে একটা নজর দেখতে চাই।
ঠিক আছে, আপনারা তাহলে যান, আমি আসছি।
কাঁদছো কেন দাদু ভাই? ডাক্তার তো বলেছে যে মামুনি সুস্থ আছে।
আল্লাহ যে অনেক বড় চিন্তা থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, সেই খুশিতে আমার চোখে পানি চলে এসেছে।
যান, মনে দুঃখ নিয়েন না, দেখেন খালাম্মা একদম সুস্থ হয়ে যাবে।
তাই যেন হয়।
মামুনি, মামুনি।
দাদু ভাই, এখনো তো রুনার জ্ঞান ফিরেনি। তোমরা দুজন এক কাজ করো, তোমরা বাড়ি চলে যাও। ওর যখন জ্ঞান ফিরবে আমি ফোন করে দেবো, তখন না হয় এসে দেখে যে।
না না দাদু ভাই, আমি মামুনিকে ছাড়া বাসায় ফিরতে চাই না।
না, আমিও চাই না, খালাম্মার বাড়ি খালাম্মারে নিয়েই ফিরবো।
হ্যাঁ, জ্ঞান ফিরেছে, এই তো, এই তো রুনার জ্ঞান ফিরেছে, হাত নড়ছে।
মামুনি, মামুনি,
জ্ঞান ফিরেছে। রুনা।
মামুনি।
মা।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।